আমরা এবার শিখব ঘাড়ের যন্ত্রণার মুক্তি যোগাসন এক্সারসাইজের মাধ্যমে। তা দেখাচ্ছে অনুপম ঘাঁটা।
One,
এক নম্বর এক্সারসাইজ দেখাচ্ছে অনুপম ঘাঁটা।
two, three, four, five, six, seven, eight, nine, ten.
দু নম্বর এক্সারসাইজ পাশে।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
তিন নম্বর এক্সারসাইজ নম্বর exercise
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
নাও চার নম্বর এক্সারসাইজ ঘাড় যন্ত্রণা চার নম্বর ব্যায়াম।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
দশ গুনবে, দুটো চাপ সমান হবে, হাতের চাপ ও মাথার চাপ।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
পরে পরে আসন বা পরে exercise।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
Next পরে সামনে
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
মাথার উপরে হাত, কপালে হাত দাও। নাও লাস্ট গালে।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
ওকে, এ হলো আমরা ঘাড় যন্ত্রণার এক্সারসাইজ ও যোগাসনের মুক্তি। এই আসনটি একইভাবে দিনে তিনবার অবশ্যই করতে হবে।